এভরিওয়ান, চলো আজকে নতুন একটা ভ্লগ শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকদিন বাদে একটা ভ্লগ নিয়ে এসেছি, আর চেষ্টা করবো এটা আজকের আজকে পোস্ট করার। অ্যান্ড বাই the way, আজকে যারা যারা দেখছো তাদের বলে রাখি একটা কথা, মিশন ইম্পসিবল গ্রুপে আমার লাইভ আছে অলরেডি, লিঙ্কটা আমার চ্যানেলে, সরি আমার প্রোফাইলে লাইভটা দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো গিয়ে দেখে নাও। প্রচুর প্রচুর অফার্স আছে, প্রচুর প্রচুর নিউ কম্বোজ আছে, যেটা আমি এখন তো অবশ্যই দেখাবো না, তার জন্য লাইভ দেখতে হবে। আপাতত চলো বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সবটা দেখাবো, সঙ্গে থাকো, স্টে টিউন।
তো আমি আয়ুর্বেদের সম্বন্ধে অতটাও জানি না, কিন্তু যারা।
ওইদিকে তো এখানে রথের মেলার প্রিপারেশন শুরু হয়ে গেছে, কাল রথের মেলার ভ্লগ আসবে, তো স্টে টিউন। চল আপাতত যাওয়া যাক। তো জাস্ট বাড়ি ফিরলাম, দশটা বাজে এখন। তো এরপর জাস্ট খাবো দাবো অ্যান্ড লাইভ আছে, তখন দেখা হবে আবার। আপাতত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ফলো করতে ভুলো না। যদি ফেসবুকে দেখে থাকো, যদি তোমরা ইউটিউবে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye, tata, good night and Om Sai Ram.